Good morning friends, আজকে সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বিশ্বকর্মা পুজো। সেই সকালে আমরা বেরিয়ে পড়েছি আপনাদেরকে নতুন কিছু ভিডিও ব্লগ করে আপনাদের সামনে উপস্থাপনা করে তুলে ধরবো বলে। এখন আমরা বিবিদিবাগ স্টেশনে নেমে ফেয়ারলি প্লেসের ঘাটে হাওড়ায় যাওয়ার জন্য লঞ্চ ধরে ফেলেছি। হাওড়া স্টেশনে যাব এবং আপনাদেরকে দেখাবো হাওড়ার স্টেশনের কিছু তথ্য এই ভিডিওতে আমরা তুলে ধরবো আপনাদের সামনে। আমরা সবাই জানি যে হাওড়াতে তেইশখানা প্ল্যাটফর্ম আছে, ওল্ড আর নিউ কমপ্লেক্স মিলিয়ে। কিন্তু মজার ব্যাপারটা হচ্ছে, আপনারা যদি গুনে দেখেন ফিজিক্যালি আপনারা বাইশখানা প্ল্যাটফর্ম পাবেন, আর একটি প্ল্যাটফর্মের অস্তিত্ব দেখা যায় না বা যেত না এতদিন ধরে। কিন্তু বর্তমানে সেই প্ল্যাটফর্মটা তৈরি করা হচ্ছে। সেই প্ল্যাটফর্মের নাম্বারটা হচ্ছে ষোলো নম্বর প্ল্যাটফর্ম। তো আপনাদের সামনে আজকে তারই কনস্ট্রাকশন আপডেট তুলে ধরব। চলুন যাওয়া যাক লঞ্চে করে গঙ্গার ওপারে হাওড়া স্টেশনে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি। শরতের নীল আকাশ, পুজো আসছে, পুজো পুজো গন্ধ আকাশে বাতাসে, খুব ভালো লাগছে। আর আমরা আস্তে আস্তে হাওড়া স্টেশনের দিকে এগিয়ে চলেছি। আর কিছুক্ষণের মধ্যে আমরা হাওড়ার পাড়ে পৌঁছে যাব। তারপর আপনাদেরকে দেখাচ্ছি আজকের কন্টেন্টটা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশেষে আমরা পৌঁছে গেলাম হাওড়ার পনেরো নম্বর প্ল্যাটফর্মে। আমরা প্ল্যাটফর্ম ধরে অগ্রসর হচ্ছি, আপনাদেরকে দেখাবো পুরোটাই।
বাঁদিকে যেটা দেখতে পাচ্ছেন সেটা হাওড়ার মেট্রো স্টেশন, যেটা গঙ্গার নিচ দিয়ে এসছে এবং মাটির নিচেই স্টেশন তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বাঁদিকে হাওড়ার মেট্রো স্টেশন, এই সাবওয়ে দিয়ে নেমে যেতে হয়। ওই দিকটা নিউ কমপ্লেক্স। চলুন দেখানোর আপনাদেরকে। পনেরো নম্বর প্ল্যাটফর্মটা এক্সটেনশন করা হচ্ছে। আগে পনেরো নম্বর প্ল্যাটফর্মে বারো কোচের ইএমইউ ট্রেন দাঁড়াতে পারতো আর সেলুন কারগুলো দাঁড়াতে পারতো। এখন এই দেখুন মেট্রো স্টেশন অবধি এটাকে খুঁড়ে এক্সটেনশন করা হচ্ছে। কাজ তো আন্ডার কনস্ট্রাকশন, অনেকদিন ধরেই তৈরি হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি, জানি না কবে হবে। আশা করি খুব শিগগিরই কাজ কমপ্লিট হয়ে যাবে এবং আমরা সার্ভিস পাবো এবং এখানে আগামী দিনে এখান থেকে মেল এক্সপ্রেসও চলতে পারবে। চলুন সামনের দিকে যাওয়া যাক, এগোনো যাক। চলুন, আমার ডান দিকে ডাউনে অমৃতসর হাওড়া মেল এসে দাঁড়িয়ে আছে। এখন গাড়িটা এলএইচবি হয়ে গেছে ফর সেফটি। আস্তে আস্তে সব গাড়ি এলএইচবিতে কনভার্ট হয়ে যাবে। আপনারা জানেন যে এলএইচবি কনভেনশনাল আইসিএফ রেকের থেকে অনেক বেশি সিকিওর এবং সেফ। শুধু তাই নয়, এর টপ স্পিডও একশো তিরিশ কিলোমিটার পার আওয়ার পারমিসিবল, যেটা আগের পুরনো কনভেনশনাল রেকে ছিল একশো দশ। তাহলে এগোনো যাক প্ল্যাটফর্ম ধরে। পনেরো প্ল্যাটফর্মের এক্সটেনশনের কাজ দেখতে পাচ্ছেন আপনারা। আর এইটা হচ্ছে মেট্রো স্টেশনের পরিসর। আগে এই মেট্রো স্টেশনের জায়গায় এখানে গোডাউন ছিল, তারপর সেই গোডাউনগুলোকে সরিয়ে এখানে মেট্রো স্টেশন নির্মাণ করা হয়েছে। হাওড়া স্টেশনের আদলেই পুরনো ওই নস্টালজিক ডিজাইনকে রেখেই হাওড়ার মেট্রো স্টেশন নির্মাণ করা হয়েছে, যাতে করে একটা ফিল গুড ফ্যাক্টর থাকে। চলুন এগোনো যাক। আমরা পনেরো প্ল্যাটফর্ম ধরে এগোচ্ছি। কাজ অনেকটাই বাকি আছে, অল্প কিছু কাজ হয়েছে দেখতে পাচ্ছি। নিচে জাস্ট একটা লেভেলিং হয়েছে, কিন্তু তারপর আর কোনো কাজই এগোয়নি। জানি না কবে শেষ হবে। আশা করি দ্রুত শেষ করবে কাজ রেল, এবং এখান থেকে ট্রেন চলাচল শুরু করবে। পুরোটা আপনাদেরকে দেখাবো, প্ল্যাটফর্মের প্রথম থেকে প্রায় শেষ প্রান্ত অবধি আমরা হেঁটে যাব এবং আপনাদেরকে দেখাবো মেট্রো রেলের দ্বিতীয় ভবনটা শেষ হওয়ার ঠিক পেছনের পোর্শন। এখানে একটা জেসিবি দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন এক্সকাভেশনের জন্য।
এই বাড়ি হচ্ছে সামনে মেন সেই ম্যাজিক, যেটা এতদিন ধরে ছিল না, অস্তিত্ব ছিল না, গোডাউন হিসেবে ছিল, যেটা আপনাদেরকে একটু আগেই বললাম, সেই ষোলো নম্বর প্ল্যাটফর্ম। সেই ষোলো নম্বর প্ল্যাটফর্ম এবারে তৈরি করা কাজ চলছে। আর একটু এগোলেই সামনে আপনারা পরিষ্কার দেখতে পাবেন। আগে এই পনেরো প্ল্যাটফর্মটা এই অবধিই ছিল, আর বাকিটা যে পোর্শনটুকু এখন আমরা হেঁটে এলাম সেটা নতুন করে করা হচ্ছে। শেডের কাজ চলছে পনেরো প্ল্যাটফর্মে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার দেখুন বাঁ দিকে একটা শেড, তার খাঁচা দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্মের উপরে, ওইটাই হচ্ছে ষোলো নম্বর প্ল্যাটফর্ম তৈরি করার কাজ চলছে। অনেকটাই কাজ বাকি আছে, জাস্ট প্ল্যাটফর্মের সিভিল পোর্শনটুকু মোটামুটি শেষ হয়েছে, তাও পুরোটা বলা যায় না। চলুন একটু এগোনো যাক, আপনাকে পুরোটাই দেখাই। এই দেখুন ষোলো নম্বর প্ল্যাটফর্মের কাজ চলছে, একজন লেবার ওয়েল্ডিং এর কাজ করছে, লাইন পাতার কাজও বাকি, পুরোটা জঙ্গলে ঢেকে গেছে। স্লিপার তো আনা হয়েছে দেখছি, কিন্তু পাতা এখনো পর্যন্ত হয়নি। এইটুকু অবধি ট্রেন এখনো পর্যন্ত আসে পনেরো প্ল্যাটফর্মে। আপনারা দেখতে পাচ্ছেন প্রেজেন্ট কনস্ট্রাকশন স্ট্যাটাস, পনেরো নম্বর প্ল্যাটফর্মের এক্সটেনশন এবং ষোলো নম্বর প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্ম দিয়েও আগামী দিনে বারো কোচের ইএমইউ তো চলতেই পারবে এবং ছোট খাটো চেয়ার কার মেল এক্সপ্রেস ট্রেনও চলতে পারে। চলুন আপনাদেরকে আরেকটু সামনে নিয়ে গিয়ে দেখাই ষোলো নম্বর প্ল্যাটফর্মের কনস্ট্রাকশনের আপডেট। আপনাদের কেমন লাগছে হাওড়া স্টেশনের এই ষোলো নম্বর প্ল্যাটফর্মের কনস্ট্রাকশনের আপডেট? আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই প্রথমবার আমরা এরকম ধরনের ভিডিও করছি প্ল্যাটফর্মের কনস্ট্রাকশন আপডেট হাওড়া স্টেশনের। দেখুন অমৃতসর মেল, এই ছাউনির কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন পনেরো প্ল্যাটফর্মের, আর ওই শেষ প্রান্তে ছাউনি অলরেডি আছে। আশা করি আপনাদের আমাদের এই vlogটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থেকে থাকে আমাদেরকে একটু অনুপ্রেরণা দেবেন, যাতে করে আমরা ভবিষ্যতে এরকম ধরনের ভিডিও আরও বানাতে পারি এবং আপনাদের সামনে তুলে ধরতে পারি। দেখছেন ওদিকে সতেরো নম্বর প্ল্যাটফর্ম, যেখানে দক্ষিণ পূর্ব রেলের ট্রেনগুলো এসে দাঁড়ায়, সতেরো নম্বর প্ল্যাটফর্ম অনওয়ার্ডস। এই বলে আপনাদের সকলের সুস্থতা কামনা করে আমরা আমাদের এই ব্লগটি এখানেই শেষ করব। নমস্কার।